ভগবানকে যখন ভোগ দেওয়া হয়, ভোগ দেওয়ার সময় কোনো না কোনো বাদ্য বাজানো উচিত। খুব মন দিয়ে শুনবে। যখন ঠাকুরকে ভোগ দেবে, ভোগের সময় ঘন্টা নাড়িয়ে ভোগ দেওয়া উচিত বা শঙ্খ বাজিয়ে ভোগ দেওয়া উচিত। যদি ঘরে ঘন্টা না থাকে তাহলে শঙ্খ বাজিয়েও ভোগ দেওয়া যায়। বা যখন ভগবানকে ভোগের আচমন দেবে, ভগবানকে নিবেদন করলে নিবেদনের সময় ঘন্টি বাজিয়ে বা শঙ্খ বাজিয়ে বা কাঁসা বাজিয়েও ভোগ দেওয়া যায়, বা করতাল বাজিয়েও ভোগ দেওয়া যায়। শাস্ত্রে বর্ণন রয়েছে, খুব মন দিয়ে শুনবে। ভগবানকে আপনি জাগাতে যাচ্ছেন, ভগবানের উত্থাপনের সময়, মানে ভগবানকে ঘুম থেকে জাগাচ্ছেন, ভগবানকে উঠাবার সময় তখন কিছু না কিছু বাদ্য ধ্বনি অবশ্যই করা উচিত। কোনো ধ্বনি না করে ঠাকুরকে উঠাতে নেই, তাতে কি হয়? অপরাধ হয়। That means the knocking. আপনি যদি কারোর ঘরে ঢুকছেন, কেউ ঘুমিয়ে রয়েছে, তখন কি করতে হয়? আগে দরজা নক করতে হয় তো, হ্যাঁ, ঠক ঠক, আর ভিতরে আসবো কি না, this is the permission. এটা হলো পারমিশন নেয়া। বলে না আমি কি ভিতরে ঢুকতে পারবো, তার জন্য আগে কি ঠক ঠক করবে। ঠক ঠক করলে তখন গিয়ে ভিতর থেকে মানুষ আসবে, বলে হ্যাঁ কি বলছো, বলে may I come in sir, আমি আসতে পারি? তদ্রূপ ভগবান যখন বিশ্রাম করছেন তখন ভগবানকে কিছু না কিছু ধ্বনি দিয়ে আগে প্রেরিত করে দিতে হয়, ভগবান যেন অ্যালার্ট হয়ে যায়, বলে হ্যাঁ আমার কাছে এখন ভক্ত আসছে। তার মানে ভগবানকে নক করা। ঠাকুর তো বিশ্রামে রয়েছেন, কেউ ঘুমিয়ে রয়েছে, তুমি পট করে গিয়ে একদম মহারাজ কাঁথা টাথা তুলে কাউকে উঠিয়ে দাও, তখন কেমন লাগবে? তাহলে কি করতে হয়? আগের থেকে তাকে ডাকতে হয়, আরে বাবা উঠো, আরে মা উঠো, বেটা উঠো। হ্যাঁ, তদ্রূপ ভগবানকে কি করবে? ভগবানকে উত্থাপন করার সময়, উঠাবার সময় আগে কিছু না কিছু বাদ্যযন্ত্র বাজাতে হয়। কদাচিৎ এখানে বাদ্যযন্ত্রের নিয়ম বলা হয়েছে। অনেকে ভাববে শুধু ঘন্টি বাজালে কি হয়? না না, যদি ঘন্টি নেই, ঘন্টা বাজানোটা তো উত্তম। আর ঘন্টাও কোনটা সব থেকে উত্তম? ঘন্টার মধ্যে যেটা গরুর ঘন্টি সেটা হলো অতি উত্তম। যেই ঘন্টার উপরে গরুর রয়েছেন, মানে গরুড়ের চিহ্ন রয়েছে, সেটা অতি উত্তম। ঘন্টিও কিন্তু অনেক প্রকারের হয়, হ্যাঁ, এগুলো জানা উচিত। আপনারা দোকান থেকে যখন ঘন্টি কিনবেন তখন তার মধ্যে দেখবে ঘন্টিতে চিহ্ন আছে কিনা। এক হয় গরুর ঘন্টি, ঘন্টার উপরে দেখবে গরুর পক্ষী বানানো থাকে। এক হলো শেষ ঘন্টি, মানে অনন্তদেব, শেষ নাগ, নাগের ফন থাকে, ওটা হলো শেষ ঘন্টি। এক হলো গরুর ঘন্টি, আর এক হলো ময়ূর ঘন্টি। অনেক ঘন্টির উপরে দেখবে ময়ূর থাকে। ভগবত পূজার মধ্যে এই তিন প্রকারেরই ঘন্টির উপযোগ করা উচিত। এই তিন প্রকারের ঘন্টি ছাড়া অন্য কোনো ঘন্টির উপযোগ করা উচিত নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেই ঘন্টির মধ্যে গরুর চিহ্ন নেই, ময়ূর চিহ্ন নেই, বা শেষ মানে অনন্তের চিহ্ন নেই, সেই ঘন্টি নিয়ে ঠাকুর সেবায় উপযোগ করা উচিত নয়। অন্যান্য যেই কোনো যদি চিহ্ন থাকে, সিংহ চিহ্ন থাকে বা অন্য কোনো চিহ্ন থাকে, বা চিহ্ন যদি না থাকে, সেই ঘন্টি উপযোগী করতে নেই। এটা হলো ঘন্টার নিয়ম। খুব মন দিয়ে শুনবে। এক হলো ঘন্টা, এক হলো ঘন্টি, এটাও বুঝতে হবে কিন্তু। এক হলো ঘন্টা, আর এক হলো ঘন্টি। ঘন্টি কোনটা? ছোটবেলায় যেটা হাতের মধ্যে নিয়ে বাজানো হয়। আর ঘন্টা কোনটা? ওই যে ঝুলানো থাকে, টন টন করে বাজানো হয়।
দুটার মধ্যে অন্তর রয়েছে, এক হলো স্ত্রীলিঙ্গ, এক হলো পুলিঙ্গ। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম প্রত্যেক নদী কিন্তু স্ত্রী হয় না, কোনোটা পুরুষও হয়। এক হলো নদী, এক হলো নদ, রয়েছে না? এক হলো নদী, এক হলো নদ। যেরকম আপনাদের আসামের মধ্যে অনেক বড় নদ রয়েছে, নদী নয় কিন্তু, তার নাম কি? হ্যাঁ, ব্রহ্মপুত্র। কি নাম? ব্রহ্মপুত্র। তোমাদের দেশের নদী, তাও নাম বলতে পারছে না অনেকে। নাম হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র কিন্তু নদী নয়, এটা হলো নদ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম নদী আলাদা, নদ আলাদা। প্রতিটা বস্তুর মধ্যে পুরুষও রয়েছে, স্ত্রীও রয়েছে। ফুল যে হয় না, ফুল পুষ্প, পুষ্পের মধ্যেও কিন্তু পুরুষ পুষ্প হয়, আবার কিন্তু স্ত্রী পুষ্প হয়। আপনারা যে ফুল ভগবানকে অর্পণ করছেন না, এই যে মালা এখানে ফুল রয়েছে, ফুলের মধ্যেও কিন্তু হয়তো কোনোটা পুরুষ ফুল আছে, কোনোটা কিন্তু স্ত্রী ফুল আছে। ভ্রমর কি হয়? ভ্রমর গিয়ে পুরুষ পুষ্পের থেকে পরাগণ নিয়ে স্ত্রী পুষ্পের উপরে যখন গিয়ে বসে, সেই পরাগণ যখন তার মধ্যে গিয়ে ভ্রমর নিয়ে উপস্থিত হয়, তার মধ্যে নিয়ে যখন তার পরাগ রাখে, তখন কি হয়? তখন সেই পুষ্পের মিলন হয়। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কত জিনিস জানার আছে সংসারে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, বৃক্ষ পুরুষ আছে, স্ত্রী আছে। বৃক্ষ পুরুষ আছে, স্ত্রী আছে। পুষ্প পুরুষ আছে, স্ত্রী আছে। নদ নদীও রয়েছে, তদ্রূপ ঘন্টা ঘন্টিও রয়েছে, যেটা হাতের মধ্যে নিয়ে বাজিয়ে ঠাকুরের সেবা করা হয় ঘন্টি, আর যেটা আরতির সময় উপরে ঝুলানো থাকে বড় আকার, সেটা হলো ঘন্টা। প্রেম সে বলো রাধে রাধে। তো ভগবানের যখন পুজো করবে, ভগবানকে যখন জাগাবে, উত্থাপন করবে, ভগবানের যখন ভোগ লাগাবে, ভোগ লাগাবার সময় কিছু না কিছু বাদ্যযন্ত্র অবশ্যই বাজানো উচিত। সেখানে শঙ্খ বাজানো যায়, খুব মন দিয়ে শুনবে, সেখানে শঙ্খ বাজানো যায়, কাঁসাও বাজানো যায়, করতালও বাজানো যায়, ভেরি মৃদঙ্গ যা আছে কিছু না কিছু বাদ্যযন্ত্র ইত্যাদি বাজিয়ে তখন ভগবানের সেবায় প্রবেশ করা উচিত।
তুমি নিজের জন্য খুব সুন্দর ঘর বানিয়েছো, মহল বানিয়েছো, আর ঠাকুর ঘর কোথায় কোনা কাঁচা সিঁড়ির নিচে, কোথায় মহারাজ কোনার মধ্যে, কোথায় তিনতলার উপরে রৌদ্রের মধ্যে। নিজে এসিতে ঘুমাচ্ছ আর ঠাকুরের জন্য একটা পাখাও নেই। নিজে রোজ নতুন নতুন কাপড় চেঞ্জ করছো, সুন্দর সুন্দর কাপড় পরছো, আর ঠাকুর সেই নোংরা ময়লা আসনের উপরে বসে আছে। এক মাস ধরে ঠাকুর একটাই ড্রেস পরে আছে। এরকম করলে চলবে না। নিজে যদি ভালো ভালো কাপড় পরছো তাহলে ঠাকুরের জন্য সুন্দর সুন্দর পোশাক নিয়ে আসো। মনে রাখবে, ঠাকুর ঘর যদি নোংরা থাকে, ঠাকুর ঘর যদি ময়লা থাকে, ঠাকুরের কাপড় যদি নোংরা থাকে, তাহলে সেই ঘরের মধ্যে আস্তে আস্তে অপায় শুরু হয়ে যায়। তার জন্য কখনো ঠাকুর ঘরে ঠাকুরের বস্ত্র, ঠাকুরের আসন নোংরা রাখতে নেই। ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই। ঠাকুর ঘরে আলো জ্বালিয়ে রাখা উচিত। যেই গৃহে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো থাকে বা আলো জ্বালানো থাকে, সেই গৃহের মধ্যে কখনো মহারাজ ধনধান্যের কমি হয় না। প্রেম সে বলো রাধে রাধে।
ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই। খুব মন দিয়ে শুনবেন। দ্বিতীয়ত নম্বর, ঠাকুর মন্দিরে বা ঠাকুর ঘরের মধ্যে ঠাকুরকে কখনো মাটিতে রাখতে নেই। কিছু জিনিস আছে যেগুলো কখনো মাটিতে রাখতে নেই। সবার জন্য বলছে, এখানে যত গৃহস্থ বসে রয়েছে, শুধু গৃহস্থ নয়, যারা সাধুরাও বসে রয়েছে বা যারা লাইভ শ্রবণ করছে, সবাইকে বলে দিচ্ছি, পুজোর ঘরে বা ঠাকুরের কোন কোন বস্তু মাটিতে রাখতে নেই। শঙ্খ, কখনো শঙ্খ মাটিতে রাখতে নেই। ঘন্টা, কখনো ঘন্টা মাটিতে রাখতে নেই। ঠাকুরকে আপনি যে ফুল অর্পণ করবেন সেই পুষ্প, ঠাকুরকে আপনি যে তুলসী অর্পণ করবেন সেই তুলসী, এগুলো কখনো মাটিতে রাখতে নেই। ভগবত বিগ্রহ, ঠাকুরের যেই কোনো বিগ্রহ কখনো মাটিতে রাখতে নেই। নিচে কিছু না কিছু আসন অবশ্য দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শঙ্খ, ঘন্টা, ফুল, তুলসী, দেব প্রতিমা মানে বিগ্রহ, এগুলো কখনো মাটিতে রাখতে নেই। আর তারপরে বিশেষ হলো প্রদীপ। ঠাকুর ঘরে যখন আপনি প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপও কখনো মাটিতে রাখতে নেই। প্রদীপের নিচে অল্প হলেও ধান দেবে বা একটু চাল দেবে বা একটু গম দেবে, সেও যদি না হয় তাহলে একটু ফুল দেবে, তার উপরেই সবসময় প্রদীপ রাখা উচিত। অন্যথা এইসব বস্তু যদি মাটির মধ্যে রাখা হয় তাহলে সেই গৃহের মধ্যে মহারাজ দেবতাগণ কুপিত হয়, রুষ্ট হয়, তখন তার শ্রী হরণ করে নেয়। তার জন্য ঠাকুর সেবার মধ্যে, ভগবত সেবার মধ্যে যেন অপরাধ না হয়, আমাদের যেন শ্রী বৃদ্ধি হয়, তার জন্য এই কিছু জিনিসগুলো কখনো মাটিতে রাখতে নেই।